আচ্ছা, দ্বিতীয় অধ্যায়ের ভিতরে যদি আমরা দেখি, দ্বিতীয় অধ্যায়ের মধ্যে বলছে 1971 সালে সশস্ত্র মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে, এটা আমরা জানি। তারপর হচ্ছে স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছে 26শে মার্চের প্রথম প্রহরে, এটাও জানা প্রশ্নের উত্তর। তারপর হচ্ছে পাকিস্তানি হানাদার বাহিনীর 93,000 সৈন্য হচ্ছে আত্মসমর্পণ করে, এটাও ইম্পর্টেন্ট। এছাড়া দ্বিতীয় চ্যাপ্টারে আর কি প্রশ্ন আছে? আচ্ছা, এখানে তেমন গুরুত্বপূর্ণ কোশ্চেন আসলে নাই, কম পরিমাণে কোশ্চেনই আছে যেগুলো গুরুত্বপূর্ণ আসলে বলতে গেলে, পরীক্ষাতে আসার মতো প্রশ্ন এরকম কমই আছে। তারপর হচ্ছে যে অপারেশন সার্চ লাইট, এটা বেসিক কোশ্চেন, যে অপারেশনকে কী নাম দিছিল পাকিস্তানিরা। তারপরে আচ্ছা, আচ্ছা, কোন কোন বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা পাঠ করা হয়েছিল? একটা হচ্ছে চট্টগ্রামের বেতার কেন্দ্র থেকে, একটা হচ্ছে সন্ধ্যায় কালুরঘাট বেতার কেন্দ্র। এই দুইটা জায়গা থেকে হচ্ছে স্বাধীনতার ঘোষণা চলে আসছে, চট্টগ্রাম এবং কালুরঘাট। এটা একটু ইম্পর্ট্যান্ট, স্বাধীনতার ঘোষণা প্রচারিত হয়েছে কোন কোন জায়গাতে। এরপরে আহা, শুধু শুধু কই জানিয়েছিলাম এখানে, হ্যাঁ ঠিক আছে। এরপর হচ্ছে স্বাধীনতার ঘোষণা তো গেল, একটা এমসিকিউ আমার চোখে পড়ছিল, কই গেল, এই যেটা 71 সালের 10 এপ্রিল হচ্ছে মুজিবনগর সরকারটা গঠন করা হয়, এটা একটু ইম্পর্টেন্ট। আর হচ্ছে এই মুজিবনগর সরকারের যে 6 জন মন্ত্রী ছিল, এই 6 জন মন্ত্রীর মধ্যে প্রত্যেকের নাম ইম্পর্টেন্ট, প্রত্যেকের নাম এবং পদ। প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, অর্থমন্ত্রী মনসুর আলী, স্বরাষ্ট্র ত্রাণ পুনর্বাসন মন্ত্রী কামালুজ্জামান এবং পররাষ্ট্র আইনমন্ত্রী খন্দকার মোশতাক। এই যে নামগুলো, এই নামগুলো খুবই ইম্পর্টেন্ট, এই 6টা নাম লাগবেই লাগবে। উপরাষ্ট্রপতি ছিল সৈয়দ নজরুল ইসলাম, বা অস্থায়ী রাষ্ট্রপতি বলা যায়। উপরাষ্ট্রপতি মানে হচ্ছে অস্থায়ী রাষ্ট্রপতি। এগুলো তো গুরুত্বপূর্ণ, এই 6টা নাম থেকে একটা এমসিকিউ আসার সম্ভাবনা অনেক বেশি। আচ্ছা, এরপরে হচ্ছে মুজিবনগর সরকারের কার্যক্রম।
মুজিবনগর সরকার কী কাজ করছে, এই কার্যক্রমটা হচ্ছে সৃজনশীলের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। এখান থেকে এমসি করার সম্ভাবনা টুকটাক আছে যে তারা কী কাজ করছে। যেমন বাংলাদেশকে 11টা সেক্টরে ভাগ করছিল মুক্তিযুদ্ধের সময়, 11টা সেক্টরে ভাগ করছে কারা? মুজিবনগর সরকার ভাগ করছে। তারপর হচ্ছে তারা বিচারপতি আবু সাইদকে বিশেষ দূত হিসেবে নিয়োগ দেয়, যে কিনা বাইরের দেশের সাথে কন্ট্যাক্ট করতো মুক্তিযুদ্ধ রিলেটেড। তারপর হচ্ছে কি বিভিন্ন বাহিনীর কথা বলা হয়েছে। একটা বাহিনীর কথা বলা হয়েছে টাঙ্গাইলে কাদেরিয়া বাহিনী উল্লেখ করা যায়। এরা হচ্ছে বিভিন্ন স্থানীয় বাহিনী যারা নিজেরা নিজেরা গড়ে উঠছিল। মুক্তিযুদ্ধের সরকারের অধীন যে বাহিনী ছিল ওই বাহিনী ছাড়াও অনেকগুলো বাহিনী ছিল। এখানে বলছে সরকারের অধীন বিভিন্ন বাহিনী ছাড়াও বেশ কিছু বাহিনী ছিল, এদের মধ্যে একটা হচ্ছে টাঙ্গাইলের কাদেরিয়া বাহিনী। ওকে, তারপর হচ্ছে মুক্তিযুদ্ধের জনগণ এবং পেশাজীবীদের ভূমিকা। যারা পেশাজীবী ছিল তারাও যুদ্ধ করছে, জনগণ তো অবশ্যই যুদ্ধ করছে অনেকে। এজন্য এই যুদ্ধকে গণযুদ্ধ বা জনযুদ্ধ বলা যায়। মুক্তিযুদ্ধকে আমরা গণযুদ্ধ বা জনযুদ্ধ বলতে পারি। ওকে, এরপরে ইম্পর্টেন্ট হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল ওই সময়তে কাজ করছে, মুক্তিযুদ্ধের পক্ষে কাজ করছে অনেকগুলো দল। আবার এখানে বাংলাদেশের ভিতরেও কিছু ছিল দল যারা পাক বাহিনীর সমর্থন করছে, পাকিস্তানের সমর্থন করছে। এর মধ্যে মুসলিম লীগ, জামাত ইসলাম, পিডিবি সহ অনেক দলই ছিল। তারা হচ্ছে পাকিস্তানের সাপোর্ট নিয়েছে তখন সময়টাতে। আচ্ছা, এরপর হচ্ছে ছাত্র সমাজের নাম টাম দেওয়া আছে। ছাত্র সমাজে কারা কী করছে না করছে, ছাত্র সমাজের শুরু থেকে একবারে 48 থেকে 52 ভাষা আন্দোলন, 62 64-তে শিক্ষা কমিশন রিপোর্টের বিরুদ্ধে আন্দোলন, মানে 6 দফা আন্দোলন, সবগুলো আন্দোলনে কিন্তু ছাত্রদের একটা অংশগ্রহণ ছিল। যেমন 68-তে হচ্ছে 11 দফা আন্দোলন, 66-তে 6 দফা আন্দোলন, 69-এ গণঅভ্যুত্থান, প্রত্যেকটা পার্টি ছাত্রদের অবদান ছিল। তো এখান থেকে ছাত্র সমাজের যে অবদানগুলো, এগুলো থেকে প্রশ্ন আসতে পারে। তারপর হচ্ছে পেশাজীবীরাও অংশগ্রহণ করেছে মুক্তিযুদ্ধের। নারীর পার্টটা থেকে হচ্ছে সৃজনশীল আসার সম্ভাবনা বেশি, যে মুক্তিযুদ্ধে নারীদের অবদান কি। আর যারা মুক্তিযুদ্ধে তোমার হচ্ছে যে নারীরা হচ্ছে ত্যাগ স্বীকার করেছে তাদেরকে বীরাঙ্গনা উপাধিতে ভূষিত করা হয়, বীরাঙ্গনা। আচ্ছা, এরপর হচ্ছে গণমাধ্যম। গণমাধ্যমের মধ্যে ইম্পর্টেন্ট একটা কথা হচ্ছে মুজিবনগর সরকারের প্রচার সেলের তত্ত্বাবধানে জয় বাংলা পত্রিকা মুক্তিযুদ্ধে বিশিষ্ট ভূমিকা পালন করে। একটা পত্রিকার নাম হচ্ছে জয় বাংলা, এই পত্রিকাটা বিশিষ্ট ভূমিকা পালন করছে, এটা ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে আর কি আছে, জনপ্রিয় অনুষ্ঠানগুলোর নাম ইম্পর্ট্যান্ট, চরমপত্র এবং জল্লাদের দরবার, এই দুটার নাম হচ্ছে ইম্পর্ট্যান্ট। এগুলো জনপ্রিয় অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মাধ্যমে মূলত পাকিস্তানি সরকার রোস্ট করে দেওয়া হইতো বিভিন্নভাবে এবং মুক্তিযুদ্ধের বিভিন্ন ক্লুও দেওয়া হতো এটার মাধ্যমে, বাট ওরা বুঝতো না আর কি, বলতো চরমপত্র এবং জল্লাদের দরবার, এই দুটোর নামের জন্য একটু ইম্পর্ট্যান্ট। এরপর হচ্ছে মুজিবুর রহমান, নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, মনসুর আলী, কামারুজ্জামান, মানে যেই নেতা ছিল 5-6 জন, এদের নাম দিয়ে এদের ডিটেলস এখানে লেখা আছে, তোমরা টুকটাক পড়ে নিতে পারো এখান থেকে, এমসিকিউ আসলে আসতে পারে। এছাড়া ভারত এর ভূমিকাটা, এটা এখান থেকে এমসিকিউ আসতে পারে যে মুক্তি বাহিনী আর হচ্ছে ভারতীয় বাহিনী মিলে একটা যৌথ বাহিনী তৈরি করছিল, যৌথ কমান্ড বা যৌথ বাহিনী, মুক্তি বাহিনী এবং ভারতীয় বাহিনী। ভারতীয় বাহিনীর আমরা মিত্র বাহিনী বলি, কারণ তারা বন্ধুর কাজ করছে, মিত্র মানে হচ্ছে বন্ধু ওই সময়টাতে। তো মুক্তি বাহিনী এবং মিত্র বাহিনী মিলে তৈরি হয় যৌথ বাহিনী। আর বাংলাদেশেও কিন্তু বাহিনী দুটো ছিল, একটা হচ্ছে মুক্তি বাহিনী, একটা হচ্ছে মুক্তি ফৌজ। মুক্তি ফৌজ যেটা, ওটা হচ্ছে যারা আগে থেকেই আর্মি ছিল, পুলিশ ছিল, এদেরকে নিয়ে তৈরি করা। আর মুক্তি বাহিনী যেটা, সেটা হচ্ছে সাধারণ মানুষদেরকে নিয়ে তৈরি করা। আচ্ছা, তারপর হচ্ছে যে ব্রিটেন আছে, ব্রিটেনের ভূমিকা কী ছিল আমাদের মুক্তিযুদ্ধের সময়, জাতিসংঘ কী ভূমিকা পালন করছে, প্রত্যেকটা সংস্থা এবং দেশের ভূমিকা টুকটাক আলোচনা করা হয়েছে এখানে, এগুলো আমাদের লাগবে। আচ্ছা, এরপরে ঐতিহাসিক তাৎপর্য খুব বেশি দরকার নাই, বঙ্গবন্ধু শাসন আমল দরকার নাই, শাসন আমল একটা দরকার নেই অ্যাকচুয়ালি, কোনো শাসন আমলই দরকার নাই, সবগুলো শাসন আমল বাদ, লাগবে না। এরপরে চ্যাপ্টার 3 চলে আসছে আমরা, না? আচ্ছা, চ্যাপ্টার 2 এর আগে একটা ভিডিও ক্লিয়ার করে নিই।